সে বিষয়ে আপনাদের অবগতির জন্য আমরা আজকের এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি। আমাদের মধ্যে আগরতলা পৌর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত মহোদয় আছেন, আমাদের সাউথ জোনাল চেয়ারম্যান অভিজিৎ মল্লিক মহোদয় আছেন, আমাদের সঙ্গে আছেন সেন্ট্রাল জোনের চেয়ারপারসন রত্না দত্ত মহোদয় আছেন, আমাদের এমআইসি মেম্বার যারা আছেন এর মধ্যে আমাদের মেম্বাররা আছেন অলোক রায়, আমাদের তপন লোধ মহোদয়, মনোজকান্তি দেব রায় মহোদয়, আমাদের মধ্যে আছেন নিতু গুহ দেব মহোদয়া, স্নিগ্ধা দাস দেব মহোদয়া এবং ভাস্বতী দেববর্মা মহোদয় সহ আমাদের ডেপুটি কমিশনার, অন্যান্য আধিকারিকরা। আমাদের যা এর জন্য যাদেরকে উদ্দেশ্য করে আমাদের এই বিষয়টাকে সংগঠিত করার জন্য সুন্দরভাবে আমাদের একটা কমিটি করা ছিল, যিনি চেয়ারম্যান আমাদের ডেপুটি মেয়র। তো যাই হোক, আজকে আপনাদের জানানো হচ্ছে যে আমাদের তিরিশে ডিসেম্বর আমরা টাউন হলে সাড়ে পাঁচ ঘটিকায়, এখানে ছয় ঘটিকা করা আছে, পাশে আগে একটু সময়টা আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, বিভিন্ন কর্মসূচি আমাদের মধ্যে আছে এর কারণে। তো আমরা গত বছরও খুব সুন্দরভাবে আগরতলা শহর শহরতলি একান্নটা ওয়ার্ডের মধ্যে যে সকল ক্লাব, পূজা কমিটি, পূজা উদ্যোক্তা যারা শারদ শারদীয় পুজো অংশগ্রহণ করেছিল এবং আমাদের বিচারক মণ্ডলীর বিচারে যারা নির্বাচিত হয়েছেন, সে সে সকল পাঁচটি বিভাগ যেমন আছে, প্রথম সেরা সেরা সারা আগরতলা যারা প্রতিমা তৈরির ক্ষেত্রে, মণ্ডপসজ্জা, আলোকসজ্জা, থিম রচনা করার ক্ষেত্রে যারা সেরা সেরাভাবে নির্বাচিত তাদেরকে পুরস্কৃত করা হবে। পাশাপাশি একটা মহিলা পুজো কমিটি করা হবে যারা সবচেয়ে সুন্দরভাবে এই আগরতলা শহরে একান্নটা ওয়ার্ডের মধ্যে যারা সংগঠিত করেছে, পূজা অনুষ্ঠান করেছে। সার্বিকভাবে আমাদের যে যা যা বলা হয়েছে, যে যে কারণে আমরা পুরস্কৃত করবো, যেসব নির্দেশিকা দেওয়া হয়েছে তাকে মান্যতা দিয়ে যারা অংশগ্রহণ করেছে, সাফল্যের সঙ্গে যারা পুজো সম্পন্ন করেছে এবং নিরঞ্জন অবধি, সেটাকে সামনে রেখে আমরা বিচারক মণ্ডলী বিচার অনুযায়ী পাঁচটা সেরা সেরাকে আমরা পুরস্কৃত করবো। সেই পাশাপাশি চারটা জোনালে আমরা আলাদাভাবে ওই যে পাঁচটা ক্লাবকে আমরা সুদৃশ্য ট্রফি দেবো। আমরা দেখেছেন সর্ববৃহৎ ট্রফি আগরতলা পৌর নিগমের ইতিহাসে। আমি বলবো যে আমাদের এই ট্রফিটা যারা পাঁচটা সেরা সেরা নয় ফুট উচ্চতায় সুন্দর একটা ট্রফি আনা হয়েছে তাদের, এবং পঞ্চাশ হাজার টাকা অর্থরাশি দেওয়া হবে। যে গতবার আমরা দিয়েছিলাম, এবার আমরা দেবো, আর আমরা মোমেন্টো দেবো তাদেরকে। পাশাপাশি চারটা জোনালে চারটা করে বিভিন্ন বিভাগে যারা সেরা হয়েছেন, বিশেষ করে মণ্ডপসজ্জা, আলোকসজ্জা, প্যান্ডেল প্যান্ডেল করা হয়েছে, আলোকসজ্জা এবং থিম, যেটা চারটা বিষয় আছে, তারা যারা সেরা সেরা হয়েছে প্রতিটি জোনালে, আমাদের চারটা জোন আছে, central zone, east zone, south zone এবং নর্থ জোন, চারটা করে ক্লাবকে বাছাই করা হয়েছে ওই বিচারক মণ্ডলীর বিচারে। তাদেরকেও আমরা সুদৃশ্য ট্রফি দেবো, ছয় ফুট উচ্চতা, আপনি দেখবেন বাঁ দিকে আছে, এটা সর্ববৃহৎ ট্রফি আমাদের পৌর নিগমের ইতিহাসে। তো আমি বলবো যে তার সঙ্গে আমরা পঁচিশ হাজার টাকা করে অর্থরাশি প্রদান করবো, যেটা গতবার করেছি। সার্বিকভাবে অনুষ্ঠানকে সুন্দর করার জন্য আমরা বিভিন্ন পর্যায়ে কয়েকবার বেশ আমরা আলোচনা করেছি, কাউন্সিল মিটিং আলোচনা হয়েছে। তো আমরা চাইছি গতবার থেকে এবার যাতে ভালো আর সুন্দর করা যায় এবং প্রত্যেকটি লোকের অংশগ্রহণ যাতে থাকে, সেই ব্যাপারে আমরা উদ্যোগ গ্রহণ করেছি। তো আমরা আজকে এই ক্লাবগুলির নামও আপনাদের মাধ্যমে আমরা ঘোষণা করব। আমাদের তরফ থেকেও প্রতিটি ক্লাব যারা পুরস্কৃত হয়েছেন বিচারকমণ্ডলীর সিদ্ধান্তে, তাদেরকে আমরা আজকেই জানিয়ে দেব। তো সেই উদ্দেশ্যে আজকে ডাকা। প্রথমত আমি বলবো যে আমাদের এই বিশেষ অনুষ্ঠানে আমাদের পৌরোহিত্য করবেন আমাদের প্রধান, যিনি উদ্বোধক এবং প্রধান অতিথি, আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী, মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় আমাদের সঙ্গে থাকবেন।
ব্যুরো রিপোর্ট, SAMBAD TRIPURA.
আমাদের রাজ্যের রাজ্য সরকারের পর্যটন দপ্তরের মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী মহোদয়, আর আমাদের সঙ্গে থাকবেন আমাদের রাজ্যের বিশিষ্ট সমাজসেবী, খাদি বোর্ডের প্রাক্তন চেয়ারম্যান শ্রদ্ধেয় শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়, আমাদের ডেপুটি মেয়র বা আমরা সবাই যারা আছি। তা আমাদের মূলত মুখ্যমন্ত্রীর হাত ধরেই এই অনুষ্ঠানের সূচনা হবে। তো তারপর থাকবে আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান ছোটো আকারে। তো আমরা ওই সবটাই সাড়ে পাঁচটা থেকে রাত্রি দশটার মধ্যে সবটাই আমরা শেষ করার চেষ্টা করব। সেক্ষেত্রে আমি যেটা বলবো যে প্রথম যে পাঁচটা সেরা সেরা অনুষ্ঠান হয়েছে তাদের নাম আমরা ঘোষণা করছি এখনই আপনাদের মাধ্যমে, আমরা জানাই দিই পরবর্তী সময়। যে পাঁচটি ক্লাবকে সেরা সেরা পুরস্কার প্রদান করা হবে তার মধ্যে একটি মহিলা পরিচালিত সর্বোত্তম সংস্থাকে পুরস্কৃত করা হবে। এই সংস্থাগুলির নাম হলো প্রথম ভারতরত্ন সংঘ উষাবাজার, রাম ঠাকুর সংঘ আগরতলা, ঐকতান যুব সংস্থা শান্তিপাড়া, আজাদ হিন্দ সংঘ ধলেশ্বর এবং মহিলা পরিচালিত ত্রিনয়নী সামাজিক সংস্থা এডিনগর। এই পাঁচটিকে আমরা সেরা সেরা হিসেবে সুদৃশ্য ট্রফি, নয় ফুট উচ্চতার ট্রফি দেওয়া হবে এবং পঞ্চাশ হাজার টাকা করে অর্থরাশি প্রদান করা হবে সেই দিনের অনুষ্ঠানে। এছাড়া চারটি করে প্রতি জোনালে সেরা পুরস্কার দেওয়া হবে। সেগুলি হচ্ছে সেন্ট্রাল জোনে পুরস্কৃত করা হবে শ্রেষ্ঠ প্রতিমার জন্য অরুণোদয় সংঘ ক্লাবকে, শ্রেষ্ঠ প্যান্ডেলের জন্য রাম ঠাকুর সংঘ ক্লাব, শ্রেষ্ঠ আলোকসজ্জার জন্য ঐকতান যুব সংস্থা, শ্রেষ্ঠ থিমের জন্য ছাত্রবন্ধু ক্লাবকে। অনুরূপভাবে ইস্ট জোনে পুরস্কৃত করা হবে শ্রেষ্ঠ প্রতিমার জন্য অগ্রগত অগ্রদূত ক্লাবকে, শ্রেষ্ঠ প্যান্ডেলের জন্য শিবনগর মডার্ন ক্লাব ও আমরা তরুণ সংঘ দলকে ক্লাবকে, শ্রেষ্ঠ আলোকসজ্জার জন্য ফ্লাওয়ার্স ক্লাব এবং শ্রেষ্ঠ থিমের জন্য এমইবি ক্লাবকে পুরস্কৃত করা হবে। একইভাবে সাউথ জোনে পুরস্কৃত করা হবে শ্রেষ্ঠ প্রতিমার জন্য কৌরবস ক্লাবকে, শ্রেষ্ঠ প্যান্ডেলের জন্য বিপিসি ওয়েস্ট ক্লাবকে, শ্রেষ্ঠ আলোকসজ্জার জন্য কালীমাতা সংঘ ক্লাবকে এবং শ্রেষ্ঠ থিমের জন্য আপনজন ক্লাবকে। নর্থ জোনে পুরস্কৃত করা হবে শ্রেষ্ঠ প্রতিমার জন্য ভারতরত্ন সংঘ সংঘ ক্লাবকে, শ্রেষ্ঠ প্যান্ডেলের জন্য বর্ণালী সংঘ, শ্রেষ্ঠ আলোকসজ্জার জন্য কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়ন ক্লাবকে, শ্রেষ্ঠ থিমের জন্য নিউ স্টার ক্লাবকে। সমগ্র অনুষ্ঠানটি তো মোটামুটি এই ধরনের আমরা পাঁচটা সেরা সেরা এবং সেরা করে মোট একুশটি ক্লাবকে আমরা পুরস্কৃত করবো সেদিন অনুষ্ঠানে। তাদেরকে আজকে জানা আমরা জানিয়ে দেবো এবং আপনাদের মাধ্যমে সবাইকে জানানোর সুযোগ করার জন্য আজকে সাংবাদিক সম্মেলন। আমরা সেদিন একটা আগরতলা শহরের সার্বিক দুই বছর আমরা কী কাজ করি সেটাও একটা এলইডি স্ক্রিনের মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করব। দ্বিতীয়ত আমাদের একটা ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। আর আমাদের নতুনত্ব একটা থাকবে বিষয় যে আমাদের যখন পুরস্কার যারা গ্রহণ করবেন তখন আমরা যেমন প্রতিমা নিরঞ্জন সময় যখন মায়ের প্রতিমা নিরঞ্জন হয়েছিল তখন কিন্তু আমরা আমাদের মঙ্গল ধ্বনির মাধ্যমে উলুধ্বনি এবং ঢাকবাদ্যের মাধ্যমে তাদের নিরঞ্জন করা হয়েছে। এখানে যারা পুরস্কৃত হবেন সেসব ক্লাব, তখন আমরা এই আয়োজন ব্যবস্থা করেছি। এটা অভিনব একটা সিদ্ধান্ত আমরা করতে যাচ্ছি। সার্বিকভাবে আমরা সকলের সহযোগিতা কামনা করছি। এটা হাতে পারতেছি কিনা?
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।